বিশ্বভারতীয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান নিয়ে বিস্ফোরক নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন শান্তিনিকেতনের বাড়িতে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ডুংরি প্রকাশনের অমর্ত সেন সংখ্যার আবরণ উন্মোচন করেন স্বয়ং নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন উপস্থিত ছিলেন প্রখ্যাত অর্থনীতিবিদ জোঁদ রেজ ঠাকুর পরিবারের সদস্য সুপ্রিয় ঠাকুর অধ্যাপিকা কল্পিকা মুখোপাধ্যায় বিশিষ্ট সাংবাদিক দেবদীপ পুরোহিত অধ্যাপক সুদীপ্ত ভট্টাচার্য অধ্যাপক সৌম চক্রবর্তী অধ্যাপক অপূর্ব কুমার চট্টোপাধ্যায় সহ আশ্রমিক ও পড়ুয়ারা পত্রিকার সম্পাদনা করেন অভিষেক দত্ত রায় প্রকাশক শুভনাথ সম্পূর্ণ শান্তিনিকেতনে ঘটনায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পত্রিকার উদ্বোধন হয় উদ্বোধনের পর প্রায় পঁচিশ মিনিট বক্তব্য রাখেন অধ্যাপক সেন তিনি বলেন ভারতবর্ষ একটি সাম্প্রদায়িকতার হাতে পড়বে এটা আমরা চাই না সে হিন্দু রাষ্ট্রই হোক বা মুসলমান নবাবি হোক অথবা খ্রিস্টান রাজত্বই হোক আমরা চাই যে সব জায়গা থেকে সবকিছু একসঙ্গে হতে পারে যা রবীন্দ্রনাথের ইচ্ছে ছিল একই সঙ্গে এদিন শান্তি শান্তিনিকেতনের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেনকে তিনি বলেন প্রশ্ন হচ্ছে শান্তিনিকেতনের ভবিষ্যৎ কি হবে এ বিষয়ে সুপ্রিয় ঠাকুর যতটা ভেবেছেন অতটা বোধ হয় কেউই ভাবেননি নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে নোবেলজয়ী বলেন আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে একটা প্রচেষ্টা করেছিলাম যাতে চীন কোরিয়া জাপান ইত্যাদি থেকে পড়াশোনা করতে আসতে পারে পড়ুয়ারা তাদের পড়াশোনার মান অত্যন্ত ভালো ছিল সেটা অবশ্য মানার ইচ্ছা সরকারের ছিল না তার ফলে এটা পরিষ্কার হলো যে আমি যদি সেখানে আচার্য হিসেবে থেকে যাই তাহলে নালন্দাতে কোনো রকম সাহায্য সরকার থেকে পাওয়া যাবে না সেই সময় আমি চলে গেলাম সেই জায়গায় এলাম অন্যজন তাকে বলা হয় তিনি খুব স্বাধীনতা পাবেন কিন্তু কোনো রকম স্বাধীনতাই তাকে দেওয়া হলো না আমরা দেখি তাহলে আমাদের মানতে হবে যে ভারতবর্ষে যে না না যা বিরম তৃতীয় থাকার তোমার আছে সেগুলো সব কিছুই গোয়াপত শিক্ষার অভাবের মধ্যে তাই শিক্ষার মান নিয়ে আমাদের চিন্তা করার সত্যি কারণ আছে সেটা খুব যে চতুর্দিকে মানা হয় তা নয় আমরা একটা প্রতিষ্ঠা করেছিলাম নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভারতবর্ষের একটা বিনিস চতুর্ চতুর্থ শতাব্দী থেকে এই একটা বিশ্ববিদ্যালয় যাতে চীন কোরিয়া জাপান ইত্যাদি থেকে লোক পড়াশোনা করতে আসতেন এবং তাদের পড়াশোনা মান অত্যন্ত বেশি ছিল সেটা অবশ্য ঠিক করে মান ইচ্ছা কর সরকারের ছিল না এবং তার ফলে আমাদের এই যখন এটা পরিষ্কার হলো যে আমি যদি ওখানে চাঞ্চদা হিসেবে থেকে যাই তাহলে নানন্দাতে কোনো রকম সাহায্য সরকার থেকে পাওয়া যাবে না সেই সময় আমি চলে গেলাম সেই জায়গায় এলেন সিঙ্গাপুরের প্রাক্তন ফরেন মিনিস্টার জিও তাকে ওকে বলা হলো যে তিনি খুব স্বাধীনতা বাড়েন কিন্তু কোনো রকম স্বাধীনতায় তাকে দেওয়া হলো না এবং একটা নানা ধর্ম মিলিয়ে বৌদ্ধ নেতৃত্বে যে জিনিসটা তৈরি হয়েছিল সেই জিনিস থেকে খুব ন্যায় অর্থে একটা হিন্দু জায়গা বলে হিন্দু রাষ্ট্রের ভূমিকা বলে তৈরি করা হল এবং আমাদের সময় যখন যখন আমি চান শেখা ছিলাম তখন আমাদের প্রায় পনেরো কুড়িজন বিদেশ থেকে পড়াতে এসেছিলেন আমেরিকা থেকে জার্মানি থেকে ইংল্যান্ড থেকে জাপান থেকে তারাও সবাই বিদায় নিলেন স্বাস্থ্য সংখ্যা বড় রকম পতন হোক সেটা ঠিক করতে গিয়ে তারা নালন্দাকে একটা মোটামুটি একটা ট্রেনিং গ্রাম যেটা আইএসের ট্রেনিং হতে পারে অথবা ভবিষ্যতে হিন্দু রাষ্ট্র তৈরি করার কীভাবে উপায় সেটাও হতে পারে আমি দেখলাম যে একটা বিহারের এবং ভারতবর্ষে নানা জায়গায় নালান্দা বিহারে জায়গা বিহারে উপস্থিত কিন্তু যদিও যারা আসতেন চীন থেকে তারা অনেকেই জাহাজে আসতেন তারা থামতেন আসতেন তন্ডুকে কলকাতার কাছাকাছি এবং সেখান থেকে তারা যেতেন নালদাতে আবার কিছু কিছু আসতেন ওই উত্তর দিক থেকে উত্তরপাথ থেকে আফগানিস্তান যেমন কিভেন সাম ওই পথে এসেছিলেন কিন্তু ফিরলেন সমুদ্র পথে স্তম থেকে এখন এই যে শিক্ষার মান নিয়ে আলোচনা হলো তাতে আমি দেখলাম যে নালান্দার র্যাঙ্কিং হচ্ছে আমাকে বলার হলো আশা করি সেটা সত্যি হয়ে যায় না আমি এ নিয়ে গবেষণা করিনি কিন্তু যা পড়েছি যে নান্দা র্যাঙ্কিং অস্ত্রদল এইটিন বাইশটার মধ্যে বিহারের বিশ্ববিদ্যালয়গুলো তুলনা করবে সেটা খুব একটা বড় বড়কম শিক্ষার পরিচায়ক এটা একেবারেই বলা যাচ্ছে না কিন্তু তা নিয়ে তাদের কিছু মাথা ব্যথা নেই আমি শুনলাম যে আমাদের প্রধানমন্ত্রী আগেকার ইতিহাস সম্পূর্ণ পদে শুরু করলেন যে এই নার্ধা স্থাপিত হলো এবং স্থাপিত হলো একটা নতুন সাম্প্রদায়িক অনুষ্ঠান হিসাবে এবং আমাদের যদি শিক্ষার মানের দিকে দেখতে হয় তাতে আমাদের দেখতে হবে যে পড়াশুনো কতটা হচ্ছে নিশ্চয়ই দেখতে হবে সাহিত্য এবং অঙ্ক বিজ্ঞান সব কিছুর দিকে হিরেন ঘর থেকে তিনি জানলা দিয়ে দেখতে পেতেন যে নালদা একটা অ্যাস্ট্রোনমিক্যাল টাওয়ার এর উপাটা নেঘাত কি না সেই থেকে উনি নির্ধারণ করতেন যে দিনটা কেমন যাবে তিনি এক বছর ধরে হেঁটে এসেছিলেন চীন থেকে নালান্দায় এবং আমি তা আগে বললাম যে যা তাকে যখন নালন্দায় বললেন যে আপনি এখানে থেকে যান আপনি যদিও ছাত্র উনি ওখানে দপ্তর তবুও আপনাদের আপনার প্রভাব অধ্যাপকদের মধ্যেও পড়েছে তাই শিক্ষাবিদকে ওরা বললেন আপনি থেকে যান তার উত্তরে কিরণ বললেন যে আমি যদি dosłownie do sam uczy caćie